কানাই কানাই রে, সত্যি সত্যি আজকে নৃত্য করতে না খুব ভালো লাগছে। চল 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 সখা, আমরা ওই বনে গিয়ে ফুল চয়ন করে নিয়ে আসি, তারপরে মালা গন্থন করে তোর গলদাসে পরিয়ে দেবো। আয় কানু, আমার সঙ্গে আয়, আয় কানু, আমার সঙ্গে আয়।
যশোদা যশোদা মনের আনন্দে এবার যাচ্ছে মাখনের হাড়ি ছিকাতে রেখে যমুনায় জল আনতে। তাই যশোদা এবার মাখনের হাড়ি ছিকাতে রেখে যাচ্ছে যমুনায় জল আনতে। কই কই রে সুচিত্রা, সুচিত্রা, সুচিত্রা রে, এদিকে আয়, এদিকে আয় সুচিত্রা, এদিকে আয়, এদিকে আয়, আয়, এদিকে আয়। শোন শোন সুচিত্রা, চল এই অবকাশে আমরা যমুনা থেকে জল নিয়ে আসবো। চল চল সুমিত্রা, ওই এই চল, সকলেই চল না আমার সঙ্গে চল। কানু, কানু রে, কানু, কানু রে, ওই দেখ, ওই দেখ তোর মা মাখন ননি ছিকাতে রেখে দিয়ে যমুনায় জল আনতে গেল। এই তো সুবর্ণ সুযোগ, চল না এই সুযোগে আমরা মাখন ননি চুরি করে খাবো। চল চল, খুবই ধীরে ধীরে চল, এগিয়ে চল, এগিয়ে চল। চল চল, এই সুযোগে সাবধান, দেখ না দেখ না মা আসে নাকি, দেখ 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 মা আসে নাকি, দেখ দেখ, হ্যাঁ হ্যাঁ ওই দেখ, ছিকার উপরে না ননি মাখন রেখেছে, এবার আমরা পেট ভরে খাবো। চল চল তাড়াতাড়ি চল, চল তাড়াতাড়ি চল, চল রে চল।
কানু রে কানু, পেট ভরে গেছে কানু, পেট। সুমিত্রা, ললিতা, চল এগিয়ে চল, আয় আয় আয়, তাতে অনেক দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল, চল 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 চল। ও মা, ও কি সব মাখন ননি দধি খেয়ে গেল। এই এই যা তো, লাঠি নে, লাঠি নে, দেখি দেখি লাঠি। এবার এবার দেখছি তোদেরকে মজা, মজা দেখাচ্ছি তোদের, এবার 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 তোদের মজা দেখাচ্ছি। পালা পালা রে, দেখাচ্ছি মজা, দেখাচ্ছি মজা। আরো মাখন খাবি, আরো মাখন খাবি। তারা তারা তোদের মজা দেখাচ্ছি। পালিয়ে আয়। চলে চলে। ঠিক আছে ঠিক আছে, এবার আয় বাড়িতে, তার মজা তোদেরকে এবার আমি মজা দেখাবো। ঠিক আছে, তোর বাবাকে বলে তোকে ধরে উঠবস করাবো, তবে আমার নাম মহারানী নন্দরানী। আয় আয় দেখি কোথায় গেল কানাই, কোথায় গেল? কানাই কানাই, চল চল, গভীর বনে আমরা পালিয়ে যাই, চল কানাই চল, পালিয়ে যাই চল। এখানে তোর মা কিন্তু আমাদের উপরে রেগে বোম হয়ে গেছে, আজকে তোর মা তোকে আর সাজিয়ে দেবে না। আয়, ওই সম্মুখে বেদমূল দেখা যায়, ওই বেদির উপরে তোকে বসিয়ে নিজ হস্তে আমরা সকলে মিলে তোকে সাজিয়ে দেব। বয় বয়, এই বেদি মূলে বয়, আমরা বেদি মূলে সবাই বয়, আমরা নিজে সাজিয়ে দেব। আরে বেদি মূলে তোদেরকে বস। কৃষ্ণ গোপাল।
Hello hello hello
hello check hello check check hello
hello hello hello hello hello hello hello hello.
Hello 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 hello
জয় গুরু জয়। নন্দ দুলা ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি পড়বে ধরা করোনা তরা চুপি চুপি খা মাখন ননি। নন্দ দুলা ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি। নন্দ দুলা ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি। পড়বে ধরা করোনা তরা, পড়বে ধরা করোনা তরা, চুপি চুপি খাও মাখন ননি। নন্দ দুলা ব্রজের গোপাল মা যশোদা নয়ন মণি। ঘুম যদি মার ভেঙে যায়, চোখ মেলে সে যদি চায়, ঘুম যদি মার ভেঙে যায়, চোখ মেলে সে যদি চায়, আর দেখতে পাবে তুমি করছো কি যে, আর দেখতে পাবে তুমি করছো কি যে, করবে শাসন মা তখনই। নন্দ দুলা ব্রজের গোপাল মা যশোদার নয়নমণি। ফিরবে না বেলায়, খেলবে না খেলা, আর ফিরবে না খেলা, খেলবে না খেলা, আর শাসন করে তাই চোখের জলে, আর শাসন করে চোখের জলে বুক ভাসাবে মা জননী। নন্দ দুলা ব্রজের গোপাল মা যশোদার নয়নমণি। পড়বে ধরা করোনা তরা, পড়বে ধরা করোনা তরা, চুপি চুপি খাও মাখন ননি। নন্দ দুলা ব্রজের গোপাল মা যশোদার নয়নমণি। নন্দ দুলা ব্রজের গোপাল মা যশোদার নয়নমণি। মা যশোদার নয়নমণি, মা যশোদার নয়নমণি।